হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি বাইন্যান্স সহ যে কোনো এক্সচেঞ্জার যদি P2P-তে লেনদেন করে থাকেন, আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, আমার মনে হয় আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। তো আমার আজকের ভিডিওর বিষয়বস্তু বাইন্যান্স P2P-তে সেলাররা স্ক্যাম করার জন্য কোন কোন টিপসগুলো অবলম্বন করে থাকে এবং আপনি কোন কোন ভুলগুলো করে থাকেন। ভিউয়ার্স, বাইন্যান্স P2P-তে কিন্তু সেলাররা স্ক্যাম করার জন্য শুধু সেলাররাই দায়ী নয়, আপনারও কিন্তু অনেক দোষ আছে। আপনি আপনার নিজের ভুলে কিন্তু বাইন্যান্স P2P-তে স্ক্যাম হয়ে থাকেন, আপনি নিজেও এটি বুঝতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি কিন্তু ক্লিয়ার করে দিব। আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন, আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন, আমি রিকোয়েস্ট করব, তাহলে আপনি এরপর থেকে আর বাইন্যান্স P2P-তে কখনো স্ক্যামের শিকার হবেন না। তো ভিউয়ার্স, আপনি যখন বাইন্যান্স অথবা যে কোনো এক্সচেঞ্জারে P2P-তে ডলার কেনার জন্য একটি অর্ডার ক্রিয়েট করেন, নিচে একটি চ্যাট বক্স পান, যেখানে সেলারের সাথে যোগাযোগ করতে হয়, অর্ডার চ্যাট বক্স। তো যখন আপনার সামনে একটি চ্যাট বক্স ওপেন হয়, তখন কিন্তু সেলারের সাথে কনভার্সন চলতে থাকে। এক পর্যায়ে সেলার কিন্তু আপনার কাছে আপনার পেমেন্ট মেথডের নাম্বার চায়। ধরুন আপনি বিকাশ থেকে পেমেন্ট করবেন অথবা নগদ থেকে, তখন কিন্তু সে নাম্বারটা চায় যে আপনি যেই নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটি লিখুন। আপনারা কিন্তু একদম সহজ সরলভাবে নাম্বারটি লিখে দেন। এক পর্যায়ে সে কিন্তু আপনাকে একটি ভয়েস কল দেয়, সরাসরি একটি কল দেয়। ওকে ফাইন, কল দেওয়ার পরে আপনার কাছে কিছু ইনফরমেশন সে কালেক্ট করে স্ক্যাম করার জন্য। তো সে কি ইনফরমেশন কালেক্ট করে? সে প্রথমে আপনার কাছে শুনবে যে আপনি যেই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন, মানে আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটি কার, আপনার নাকি অন্য কারোর। দেখুন, আপনি কিন্তু একদম সহজ সরলভাবে সত্য কথাটা বলে দেন। হতে পারে আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট নেই, একটি নগদ অ্যাকাউন্ট নেই, নিশ্চয় আপনি আপনার ভাইয়ের অ্যাকাউন্ট, মায়ের অ্যাকাউন্ট, এভরিথিং, যে কারোর বা ফ্রেন্ড সার্কেল, যে কারোর অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করেন। তো আপনি কিন্তু সত্য কথাটা বলে দেন যে এটি আমার অ্যাকাউন্ট নয়, অমুকের অ্যাকাউন্ট, আমার ফ্রেন্ডের অ্যাকাউন্ট, ভাইয়ের অ্যাকাউন্ট, মায়ের অ্যাকাউন্ট, আপনি কিন্তু খুব সহজে বলে দেন। তো সেলার কিন্তু তখন বড় একটি সুযোগ পেয়ে যায়। তো ভিউয়ার্স, এখন আপনি বলতে পারেন যে ভাই সে সত্য কথাটা জেনে নিল, ভালো কথা, তো এতে আমার ক্ষতি কি বা সে কি ক্ষতি করবে? দেখুন, আপনাকে কিন্তু একবারের জন্য বলবে না যে আপনি পেমেন্ট করেন না, সে সাথে সাথে এবার বলবে ঠিক আছে আপনি পেমেন্ট করে দিন। যখন আপনি পেমেন্ট করবেন তখনই কিন্তু আপনি ধরা খাবেন। কি ধরা খাবেন? যখন আপনি পেমেন্ট করবেন সে তো আপনার ডলার রিলিজ করবেই না, বরং আপনার অ্যাকাউন্টে থার্ড পার্টি পেমেন্টের একটি রিপোর্ট দিবে, রিপোর্ট মারবে। যখনই আপনার অ্যাকাউন্টে একটি রিপোর্ট মারবে, সাথে সাথে কিন্তু আপনার P2Pর ফাংশন টেম্পোরারি সাসপেন্ড করা হবে, দেন আপনার উইথড্রাল ফাংশন টেম্পোরারি সাসপেন্ড করা হবে, আপনি উইথড্র করতে পারবেন না, P2Pতে লেনদেন করতে পারবেন না। তো আপনি কিন্তু আপনার ইনফরমেশনটা তাকে খুব সহজে দিয়ে দিচ্ছেন স্ক্যাম হওয়ার জন্য, কিন্তু আপনি বুঝতে পারছেন না। বা আপনারা যারা প্রবাসী আছেন তারা কিন্তু এই ভুলটা অনেক বেশি করে থাকেন। তো এক পর্যায়ে সেলারের সাথে কথা হতে থাকে অর্ডার চ্যাট বক্সে। তো সেলার কিন্তু তখন বলে যে আপনি ঠিক আছে আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটি দিন, মানে আমি বিকাশ অথবা নগদ বললাম, আপনি যেই মাধ্যমে পেমেন্ট করবেন নিশ্চয়ই সেই নাম্বারটি বলবে যে আপনার বিকাশ নাম্বারটি দিন, ভেরিফাই করতে হবে, জাস্ট এটা বলবে। তারা কিন্তু ভেরিফাইয়ের কথা বলে, ভেরিফাই করতে হবে।
তো তখন কিন্তু আপনি এক পর্যায়ে বলে দেন যে ভাই নাম্বারটি আমার কাছে নেই, আমি প্রবাসী, আমি অমুক দেশে আছি, অমুক দেশ থেকে পেমেন্ট করব। না, এটার প্রয়োজন নেই। যদি কোনো সেলার আপনার কাছে নাম্বার চায় ভেরিফাইয়ের কথা বলে, আপনি কখনো দিবেন না। আপনি মানে তার কোনো ভেরিফাইয়ের প্রয়োজন নেই, আপনি তাকে পেমেন্ট করবেন, সে আপনার ডলারটা রিলিজ করবে, এটাই স্বাভাবিক, এটাই তার নিয়ম, এটাই করা উচিত। কিন্তু আপনি কখনো আপনার ব্যক্তিগত ইনফরমেশন তাকে দিবেন না। তো ভিউয়ার্স, বাইন্যান্স P2P-তে সেলাররা স্ক্যাম করার 1 নম্বর কৌশল হচ্ছে এটি। তো আমি এখন আপনাদের সাথে 2 নম্বর কৌশলটি শেয়ার করছি। বাইন্যান্স P2P-তে সেলাররা যে কৌশলটা অবলম্বন করে থাকে আপনাদের সাথে স্ক্যাম করার জন্য। তো দেখুন, এই টিপসগুলো কিন্তু শুধু স্ক্যামাররাই করে থাকে, হয়তো বাইন্যান্স P2P-তে সবাই স্ক্যামার না, ভালো মানুষও আছে। তারপর আমার উচিত আপনাদেরকে সতর্ক করা। ওকে, আপনি যখন বাইন্যান্স P2P-তে অথবা যে কোনো এক্সচেঞ্জারে একটি অর্ডার ক্রিয়েট করেন, নিশ্চয়ই একটি চ্যাট বক্স পান। চ্যাট বক্সে যখন সেলারের সাথে কথা হয় তখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চায়। অনেকে বলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, বা আদার্স অন্য কোনো নাম্বারও চাইতে পারে, টেলিগ্রাম বা আরও ইমো নাম্বার চাইতেই পারে। আপনারা কিন্তু নাম্বার দিয়ে দেন, ভাই নাম্বারটি দিয়ে দিলেন, এটি প্রবলেম না। নাম্বার দেওয়ার পরে ধরুন আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিলেন, আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলো। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার পর কিন্তু আপনাকে একটি বিকাশ নাম্বার, নগদ নাম্বার সে দিয়ে দিতে পারে হোয়াটসঅ্যাপে, যে এই নাম্বারে পেমেন্ট করুন। দেখুন, এটি কিন্তু আপনারা ভুলেও করবেন না, কারণ আপনি আপনার যত প্রুফ আছে, অর্থাৎ আপনি যে পেমেন্ট করতেছেন এই নাম্বারে, আপনার প্রুফগুলো কিন্তু অর্ডার চ্যাট বক্সে। ভিউয়ার্স, আপনি যখন P2P-তে একটি অর্ডার ক্রিয়েট করবেন, মোস্ট ইম্পর্টেন্ট আপনার অর্ডার চ্যাট বক্স। আপনার যা হবে অর্ডার চ্যাট বক্সে হবে। সেলার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিক বা মোবাইল ব্যাংকিং বিকাশ নগদ নাম্বার দিক, সেটা কিন্তু অর্ডার চ্যাট বক্সে দিবে। আপনি অর্ডার চ্যাট বক্সের বাইরে যাবেন না। কোনো সেলার যদি আপনাকে অর্ডার চ্যাট বক্সের বাইরে কোনো ইনফরমেশন দেয়, ইনফরমেশন শেয়ার করে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার বা যে কোনো আদার যে সকল প্ল্যাটফর্ম আছে, আপনি কিন্তু সাথে সাথে অর্ডার ক্যান্সেল করে সেলারের অ্যাকাউন্টে একটি রিপোর্ট মেরে দিবেন থার্ড পার্টি পেমেন্টের। দেখুন, আপনি আপনার সাথে যদি স্ক্যাম করে আপনি কিন্তু রিকভারি করতে পারবেন না। আপনি যেই নাম্বারে পেমেন্টটা করবেন এই নাম্বারটা অবশ্যই অর্ডার চ্যাট বক্সে থাকতে হবে। এই নাম্বারটা সেলার আপনাকে দিয়েছে এরকম অর্ডার চ্যাট বক্সে থাকতে হবে। তাহলে সেলার কেন, সেলারের বাপ আসলেও কিন্তু আপনাদের সাথে স্ক্যাম করতে পারবে না। ভিউয়ার্স, আপনি আমার কথা মতো সমস্ত কৌশলগুলো অবলম্বন করে P2P-তে বাই সেল করার পরও যদি আপনি স্ক্যামের শিকার হয়ে থাকেন, আপনি কি করবেন, মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনি প্রথমে যেটি করবেন, আপনি দ্বিতীয়বার একটি অর্ডার ক্রিয়েট করার চেষ্টা করবেন সেম সেলারের কাছে, মানে ওই সেলারের কাছে। আপনাকে পেমেন্ট করতে হবে না দ্বিতীয় অর্ডারের জন্য, যেহেতু আপনি ফার্স্ট এড পেমেন্ট করছেন, আপনার কাছে প্রুফ আছে, আপনি কিন্তু প্রুফটি দিয়ে মেক পেমেন্ট করবেন। সে রিলিজ দিলে ভালো কথা, না দিলে নাই, প্রয়োজন নাই। আপনি সাথে সাথে যেটি করবেন, আপনার ফার্স্ট ক্যান্সেল অর্ডারের একটি আপিল করে দিবেন, সাথে সাথে একটি আপিল করে দিবেন। আপিল করার পরে আপনি যেটি করবেন, সরাসরি হিউম্যান সাপোর্ট ক্রিয়েট করবেন। হিউম্যান সাপোর্ট ক্রিয়েট করে আপনি বিস্তারিত বলবেন যে আমার অর্ডার ক্যান্সেল হয়েছে, আমি পেমেন্ট করেছি, আমি ইউএসডিটি পাইনি।
তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার অনেকগুলো ভিডিও রয়েছে বাইন্যান্স P2P-তে যদি কোনো অর্ডার বাতিল হয়ে যায় কিভাবে রিকভারি করবেন। দেখুন, আপনি নিজের চেষ্টা করার পরও যদি আপনার অর্ডারগুলো রিকভারি করতে না পারেন, আপনার এক সেকেন্ডও দেরি করবেন না, সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনার বাইন্যান্স P2P-তে ক্যান্সেল হওয়া অর্ডারের ডলারগুলো রিকভারি করে দিব। আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন? আমার সাথে আপনি টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন, মেইলে কন্ট্যাক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু বিজনেস মেইল থাকে, বিজনেস ফেসবুক পেজ লিঙ্ক থাকে, দেন হচ্ছে আমার Telegram channel, Telegram personal profile link থাকে। আপনি যে কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু আপনার P2P order recovery করে দিব। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।